আল্লাহ তুমি মহান, তুমি রব্বুল আলামিন, তুমি গাফুর, তুমি গাফার, তুমি সাত্তার, তুমি রহমান, তুমি যারে করো দয়া সে তো পায় জান্নাত স্থান। আল্লাহ আল্লাহ তুমি মহান, তুমি রব্বুল আলামিন। আযাব দিলে বান্দা তোমার, মাফ করিলে রহমান তুমি। আল্লাহ তোমার নামের বাহাদুরি, তোমার নামের বাহাদুরি, তুমি রব্বুল আলামিন। আল্লাহ আল্লাহ তুমি মহান, তুমি রব্বুল আলামিন। ইয়া ইলাহি রহম ফরমা মেরে নবী के वास्ते, खातून जन्नत मां फातिमा शुहदाए karbala इमाम हसन हुसैन के वास्ते, या इलाही रहम फरमा मेरे नबी के वास्ते, तमाम जहान नबी औलिया औलिया अंबिया के वास्ते, या इलाही रहम फरमा मेरे नबी के वास्ते, मेरे मुर्शिद लालपुरी शाह रहनुमा के वास्ते।
আমিন। আমিন।
হে আল্লাহ রহমান রহিম, আল্লাহ গভীর রজনীতে তোমার পাগলেরা, তোমার আশিকেরা, আল্লাহ মা বোনেরা, আল্লাহ যুবকেরা, হ্যাঁ আল্লাহ মুরব্বীরা হাত বাড়াইছে, নেতারা হাত বাড়াইছে, হাজিরা হাত বাড়াইছে। আল্লাহ যেই হাতকে পছন্দ করো সেই হাতের উসিলায় আল্লাহ আমি গুনাহগারকে তুমি মাফ করে দাও।
আমিন।
এ আল্লাহ রহমান রহিম, তোমার দরবারে মাওলা ভিখারির মতো হাত বাড়াইছি গো আল্লাহ, দয়া করে মাওলা আমাদেরকে তুমি খালি ফিরায়ও না। আন্নাল্লাহ মাওলাকুম ফানিউমাল মাওলা ওয়া নিউমান নাসির। তুমি ছাড়া আর কোনো দোস্ত নাই, তুমি ছাড়া কোনো মনিব নাই, তোমার দুয়ার ছাড়া আমাদের যাইবার জায়গা নাই। যতই গুনাহ করছি মাবুদ জীবনে, মাফ কইরা দেন ওগো মাবুদ, নিজ গুনার বোঝা মাথায় লইয়া মাওলা কান্তেছি, মাফ কর মাফ কর মাবুদ, এলাহি ও এলাহি ও এলাহি গুনাহ খাতা মাফ কইরা দেন এলাহি। কার মনে যে কি বেদনা মাওলা সব জানো, সবার দুঃখ মনের জ্বালা দূর কর।
আল্লাহ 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 আল্লাহ। আমিন।
আয় আল্লাহ, তুমি সকলকে ওলি বানায় দাও।
আমিন।
আল্লাহ সকলের অভাব দূর করে দাও, সকলের বিমারকে শেফা করে দাও, সকলের করজ খালাস করে দাও।
আমিন। আমিন। আমিন।
আয় আল্লাহ, এই গ্রামের মধ্যে আপনার রহমত বরকত নাজিল করেন।
আমিন।
আল্লাহ, এই বাড়ির দিকে রহমত বরকত নাজিল করেন।
আমিন।
আয় আল্লাহ, কাদির সাহেবের আয় আল্লাহ অনেক সমস্যার কথা বলছে, আল্লাহ ওনার আল্লাহ এই মাহফিলের উসিলা সব সমস্যাগুলি আপনি সমাধান করে দেন।
আমিন।
আল্লাহ তুমি তো অন্তরের খবর জানো, দিলের খবর জানো। আল্লাহ ওনার নেক হায়াত দারাজ করো।
আমিন।
আয় আল্লাহ, ওনার ছেলে মেয়ে পরিবারের মধ্যে আপনি খাস রহমত বরকত নাজিল করো।
আমিন।
আল্লাহ প্রতি বছর এই জান্নাতের বাগান সাজায়, আয় আল্লাহ এই জান্নাতের বাগানের উসিলায় আয় আল্লাহ এই এলাকার মধ্যে আপনি রহমত দান করেন। আয় আল্লাহ সব বিপদ মুসিবত থেকে বাঁচিয়ে রেখেন।
আমিন।
আয় আল্লাহ আলেম ওলামা সাহেবরা, আয় আল্লাহ, আয় আল্লাহ দেশ বিদেশে যারা নসিহত করতেছে, দাওয়াত দিতেছে, আল্লাহ সকলকে আপনি কবুল করেন।
আমিন।
সকলকে নবীর প্রেমিক বানায় দেন, পাক পাঞ্জাতনের প্রেমিক বানায় দেন।
আমিন। আমিন।
আল্লাহ সকল মানুষ তোমার প্রেমিক বানায় দাও।
আমিন।
আল্লাহ কার মনে কি ব্যথা আছে তুমি সব জানো মাওলা, তুমি দয়া করো মাওলা। রব্বানা ইন্নানা সামিনা মুনাদিনা ইউনাদি লিল ঈমান আন আমিনু বিরাব্বিকুম ফামান্না রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বানা ওয়া আতনা মা আতনা আলা রুসুলিকা ওয়া লা তুখজিনা ইয়াউমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিয়াদ। আল্লাহ তোমার উপর ঈমান আনেছি, আল্লাহ গুনাহ বদকাম থেকে আমাদেরকে বাঁচিয়ে রেখো, তোমার নেক লোকের সংস্রবে মরণ দিও, ওই জিনিস দিও যেই জিনিস তোমার নবীগণের মারফতে দিবার ওয়াদা করেছ। নিশ্চয়ই তোমার ওয়াদা কখনো খেলাফ হয় না। কিয়ামতের কঠিন দিনে আমাদেরকে লজ্জা শরম দিও না। আল্লাহ আমাদেরকে তুমি মাফ করে দাও, জানে মালে বরকত দাও, ইমান ইজ্জত ঠিক করে দাও, নিয়ত আকীদা সাফ করে দাও, কুওয়াত আওকাত আওলাদ দৌলত নবীজির তরিকা চালু করবার শক্তি দাও, দিল দিমাগের গতি ঠিক রাখিও, জাহিরি বাতিনি গজব আযাব বন্ধ করে দাও, রহমতি দরজা খুলিয়া দাও, শেষকালে কালেমা ইমানের সাথে মরণ দিও।
আমিন।
আল্লাহ আল্লাহ তুমি মহান, বলেন আল্লাহ আল্লাহ তুমি মহান, তুমি রব্বুল আলামিন, তুমি গাফুর, তুমি গাফার, তুমি সাত্তার, তুমি সুবহান। আল্লাহ তুমি রহিম, তুমি রহমান, তুমি যারে কর দয়া সে তো পায় জান্নাতে স্থান। আল্লাহ আল্লাহ তুমি মহান, তুমি রব্বুল।
তুমি রব্বুল আলামিন, আল্লাহ আল্লাহ তুমি মহান, তুমি রব্বুল রব্বুল আলামিন। অনেকে ছেলেরা বিদেশে আছে, মা নাই কাছে, বাবা নাই পাশে, আল্লাহ আল্লাহ এদেরকে আপনি হেফাজতে রাখেন আল্লাহ। বিশেষ করে আল্লাহ মালয়েশিয়ার অবস্থা বেশি ভালো না আল্লাহ, অনেকে চাকরি নাই, বেতন নাই, মেহেরবানি করে আল্লাহ অনেক কষ্টে জঙ্গলে কাটাইতেছে, আপনি হেফাজত করেন আল্লাহ। আল্লাহ অনেকে অসুস্থ, ঘর বইটা বিছনায় কাতরাইতেছে, পেশাব পায়খানা ঘরেই করে, এমন অনেক রুগী ঘরে আছে, আল্লাহ হাসপাতালে আছে, এদেরকে আপনি আজলে কামেলে কুল্লি সাফায় এনায়েত করে দেন। আয় আল্লাহ অনেক মা বোনের আজকে হাত উঠাইছে, আমার মা বোনদেরকে স্বামীর খেদমত, শ্বশুর শাশুড়ির খেদমতলা বানাইয়া দেন। মেহরবানি করে আব্দুল কাদির ভাইয়ের সন্তানেরা বিদেশে আছে, মালিক নায়নাতি ছেলে মেয়ে বংশের যারা কবরে আছে মাফ করে দিয়েন, যারা বেঁচে আছে হায়াত বাড়াই দিয়েন। এ মোহাম্মদপুরের কত মুরব্বীরা বসা, সাড়ে এগারোটা বেজে গেল, এরা যায় নাই, প্যান্ডেলটা কানায় কানায় ভরা, যুবকেরা বসা, আমার মা বোনেরা পর্দা নিশীতে বসা। মালিক রে আমাদের জিন্দিগির গুনাহগুলো আপনি মাফ করে দিয়েন। আল্লাহ লালপুর গ্রাম, শাহপুর গ্রাম থেকে অনেক মা বোনের যুবকেরা আসছে, আল্লাহ মোশাররফ ফরাজি সহ আল্লাহ বন্দরামপুর থেকে শাহপরান আসছে। আল্লাহ মেহেরবানি করে এই মিডিয়াগুলোকে আপনি তরিকতের খেদমত করার তৌফিক দিয়া দেন। যেদিন মরে যাব ইমানের সাথে মৃত্যুবরণ করায়, বিশেষ করে যারা মক্কা মদিনা যাইতে পারে নাই, জীবনে একবার হইল সোনার মক্কা মদিনা যাওয়ার ব্যবস্থা করে দিয়েন আল্লাহ। আল্লাহ পীর মুর্শিদ বাবা নাঈম জাকির শাহ হায়াতের মধ্যে বরকত দিন আল্লাহ, শরীর স্বাস্থ্য ভালো রাখেন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাহাক্কি কালিমাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।